প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি এমন একটা স্থানে আজকে আসলাম যে স্থানটা আসলে এমন একটা জায়গায় আসছি। দেখুন যে চারপাশ কত নয়নাভিরাম সৌন্দর্য, যে ধান ক্ষেত আপনার তিন পাশে আমি ধান ক্ষেত দেখতেছি, যে এত সুন্দর একটি স্থান। এদিকে তাকাবেন সবুজ আর সবুজ, যে দেখুন কি সুন্দর পরিবেশ, ধান ক্ষেত, ধান ধান ধরতেছে। আপনার কি সুন্দর একটা ব্রিজ হয়েছে। দেখুন যে ব্রিজটা, আগে এখানে একটা সাঁকো ছিল, সাঁকোতে মানুষের অনেক ভোগান্তি ছিল। সে ভোগান্তি লাঘব করার জন্য, একেবারে দূর করার জন্য এই সুন্দর একটা ব্রিজ হয়েছে। এখানে একটা সুন্দর ব্রিজ হয়েছে। কি মানে যারা আসবেন আপনারা আখাউড়া উপজেলার মনিয়ন্দ মাঝিগাছা এবং নয়মুড়ার মাঝামাঝি এই ব্রিজটা। এ পাশটা হচ্ছে আপনার মাঝিগাছা, আর এ পাশটা ব্রিজের ওই পাশটা হচ্ছে নয় নয়মুড়া। আর এ পশ্চিম যে এলাকাটা, এটা আমাদের মনিয়ন্দ পাতারটেক, আর ওই এলাকা নতুন বাজারের রাস্তা। তো দেখুন যে কি সুন্দর একটা ব্রিজ। আহ যে আসবে আমার মনে হয় যে ব্রিজটা দেখলে মনের ক্লান্তি আপনার দূর হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলা সুন্দর গাছপালা আছে। দেখুন দেখুন চারপাশ কত সুন্দর খোলামেলা একটা স্থান। মানে মনের যে একটা শান্তি লাগবে এখানে আসলে, সে শান্তিটা আপনার এখানে পাওয়া যাবে। ঘুরতে আসলাম, খুবই ভালো লাগতেছে যে এত একটা শান্তি, যে এই শান্তিটা আপনার শহরে পাওয়া যায় না, গ্রামে আসলে এই শান্তি পাওয়া যায়। প্রচন্ড রোদ মাথার উপর, তাও আপনাদেরকে এই সুন্দর একটা জায়গা স্থান দেখালাম। আবারও বলে রাখছি, এটা নয়মুর এবং মাঝিগাছার মাঝামাঝি একটা স্থান। দেখুন।
সবাই গাড়ি।
ভিতরে।